রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো অসম্ভব ফ্রেশ মানের একটি গাড়ি, আনকমন একটি গাড়ি। যারা টয়োটার বাইরে আনকমন কিছু মডেল ব্যবহার করতে চান তাদের জন্য একটি গাড়ি, কম টাকার মধ্যে খুব লাক্সারিয়াস মানের একটি গাড়ি দেখাবো।
ওকে,
এটা হচ্ছে এমজি মডেলের একটি গাড়ি, এইচ এস প্যাকেজ। কালারটি হচ্ছে রেড কালার, খুবই চমৎকার একটি কালার কিন্তু বাবু ভাই। মাত্র উনিশ হাজার কিলোমিটার ব্যবহার হয়েছে গাড়িটি। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ। বাবু ভাই, এই গাড়িটির এমজি গাড়িটির সামনের গ্রিলটা দেখলে মন ভরে যায়, এবং কি বিশাল বড় এমজির একটি লোগো আছে, চমৎকার গ্রিল।
চমৎকার গ্রিল।
গাড়িটির মধ্যে স্টিল বাম্পার ইনস্টল করা আছে। আপনি চাকাগুলো যদি দেখেন, চাকাগুলো কিন্তু অ্যালোরিংটা খুবই বড়, উনিশ ইঞ্চি অ্যালোরিং।
জি,
টায়ারের কন্ডিশনগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, কারণ মাত্র উনিশ হাজার ব্যবহার হয়েছে, এতে টায়ার কিছুই হওয়ার কথা না। ইমার্জেন্সি ব্রেক থাকবে এটার মধ্যে, সানরুফ থাকবে, ভিতরের ফ্রন্ট টু সিট থাকবে হচ্ছে আপনার পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে, ব্যাকডোর পাওয়ার থাকবে। আর এটার ইন্টেরিয়র দেখলে তো ভাই মনটা ভরে যায়, মানে অনেকটা রেঞ্জ রোভারের একটা ফিল আসবে এটার মধ্যে। ভিতরের সিটগুলো হচ্ছে সম্পূর্ণ রেড কালার, মেরুন কালার, এটা হচ্ছে অরিজিনাল বিল্ট ইন।
ওকে,
আর এটার যে প্রত্যেকটা জায়গার মধ্যে দেখেন একটা লাক্সারিয়াস একটা ভাব আছে, সুইচের মধ্যে নিকেল আছে, এখানে নিকেল আছে, এখানে একটা টুইটার আছে, এমজির অরিজিনাল দেখেন ডোর সিল আছে।
জি জি
সিটগুলো দেখেন না, পিছন থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, পিছনে এসি ভেন্ট আছে।
জি,
চার চাকা ডিস্ক ব্রেক পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শতভাগ কালার অরিজিনাল পাবেন। ব্যাক ডোরটি পাবেন হচ্ছে সম্পূর্ণ পাওয়ার, এবং কি পিছনে কিন্তু আপনি বডি সেন্সর পাবেন চারটি। জাস্ট লুকটা আপনি দেখেন, মাত্র উনিশ হাজার ব্যবহার করা একটা গাড়ি, মানে নতুনের মতো। চাকাটা দেখেন একদম নতুন, ভিতরের কাপড়গুলো দেখলে বোঝা যায় যে আসলে একটা নতুন গাড়ি।
ওকে, হিউজ স্পেস পিছনে।
এখানে হ্যাঁ, এখানে একটা কার্টিসের ব্যবহার করতে পারবেন আপনি।
জি
ডান পাশের লুকটা যদি আপনি দেখেন বাবু ভাই, গাড়িটার মধ্যে কোথাও আলহামদুলিল্লাহ কোথাও এখন পর্যন্ত কোনো স্পট পড়ে নাই, অরিজিনাল কালারে আছে গাড়িটি। পিছনে ছাদের উপরে একটা রূপকর পাবেন অনেক সুন্দর। আর দেখেন গ্লাসের এখান থেকে ভিড়তে প্রত্যেকটা জায়গায় কিন্তু নিকেলের ক্রোমের ব্যবহার হয়েছে, হ্যান্ডেলের এখানে নিকেলের ক্রোম ব্যবহার হয়েছে, ডোর প্যাডের মধ্যে কিন্তু নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি, এমজি এইচএস, যেটা বড়টা, এমজির মধ্যে বড়টা। গাড়িটার মধ্যে পঁচিশটা তো অবশ্যই থাকবে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার থাকবে, স্টার্টিং প্যাডেল শিফটার থাকবে, এই যে ড্রাইভিং সিটটাও কিন্তু পাওয়ার থাকবে।
জি জি,
পাশাপাশি আমি যদি আপনাকে দেখাই, সম্পূর্ণ সফট টাচ এসি থাকবে, এখানে স্মার্ট হ্যান্ড ব্রেক থাকবে। এই যে আমি আপনাকে একটু ব্যাক গিয়ারটি দিয়ে দেখালাম, আরে থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে গাড়িটির মধ্যে, সানরুফ তো থাকবেই। এই হচ্ছে সানরুফ।
মানে একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
বাজেট ফ্রেন্ডলি গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি, ফুল অপশনের একটি গাড়ি।
একেবারে ফুল লোডেড গাড়ি হবে।
হ্যাঁ, অল্প টাকার মধ্যে যারা একটি এসইউভি উঁচু গাড়ি চালাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি হতে পারে এটা। আর এটা কিন্তু এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি কিন্তু কম বাবু ভাই, মাত্র পনেরোশো সিসির ইঞ্জিন। আপনি আয়কর দিবেন কম, চালাবেন একটি উঁচু গাড়ি অথবা একটি জিপ ক্যাটাগরির গাড়ি। এটার আয়কর হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
দেখেন লুক দেখেন, মানে ব্র্যান্ড নিউ গাড়ি যে বাবু ভাই সেটা দেখলেই বোঝা যায় ইনশাল্লাহ। এটা নিয়ে আপনার খুব বেশি কিছু বলার নাই, সব কিছু ভালো আছে। তারপর আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়ি ক্রয় করার পূর্বে ফুল গাড়িটি চেক করে নিতে পারবেন। চেক করার আগে আমাদের কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না। মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চব্বিশ। গাড়িটির মাইলেজ এখন পর্যন্ত ব্যবহার করেছে মাত্র উনিশ হাজার কিলোমিটার। ইঞ্জিন হচ্ছে পনেরোশো সিসির ইঞ্জিন, টার্বো ইঞ্জিন, কালার হচ্ছে রেড কালার।
ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটি আমাদের প্রাইস রাখা হয়েছে মাত্র চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার থাকবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা ফার্ম গেটে, আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, কারণ বাজার সিগন্যাল থেকে ফার্ম গেট আসতে হাতের বামে পড়বে, মেন রোডের উপরে আমাদের বিল্ডিং স্টার কাবাবের পরে এনআর কার ওয়ার্ল্ড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।